বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুরে অবৈধ পাথর খাদানে ধসের ঘটনায় চারজন গুরুতর জখম সহ ছয় শ্রমিকের মৃত্যু হয়। এই ঘটনার তদন্তে নেমে পাথর খাদানের মালিক সঞ্জীব ঘোষকে গ্রেপ্তার করেছে নলহাটি থানার পুলিশ। পুলিশ সুপার আমানদীপ এক সাংবাদিক সম্মেলনে জানান, পুলিশ ও প্রশাসনের নজর এড়িয়ে এই অবৈধ খাদান পরিচালিত হচ্ছিল। তিনি বলেন, আমরা নিয়মিত অবৈধ খাদান বন্ধ করি, কিন্তু কখনো কখনো পুলিশের চোখ ফাঁকি দিয়ে এমন কার্যকলাপ চলে। এই ঘটনার পর এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে অবৈধ খাদান চললেও প্রশাসনের তরফে কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। পুলিশ এখন অন্যান্য অবৈধ খাদানের বিরুদ্ধে অভিযান জোরদার করার পরিকল্পনা করছে। তদন্তে আরও কি তথ্য উঠে আসে সেদিকে নজর রাখছে প্রশাসন।
খাদান অপারেট করছিল, যখন এই ঘটনাটি ঘটে। যে হসপিটাল ভিকটিম অ্যাডমিট আছে, ওনাদের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে কি এখানে ওরা যখন কাজ করছিল তো এক কি ধস নেমেছিল, তখন এই ঘটনা ঘটলো, যার মধ্যে ছজন মারা গেছে পাথরের নিচে চাপা পড়ে। যে মূল অভিযুক্ত আছে বুলু ঘোষ, ওকে আমরা অ্যারেস্ট করেছি। নলহাটি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে, ওকে কাস্টাডিতে নিয়েছি।
বিস্ফোরণ কি হয়েছে?
নেই, আমাদের কাছে কোনো খবর নেই। যেটা ভিকটিম সঙ্গে কথা হয়েছিল, ইভেন ভিকটিমের স্টেটমেন্ট এটাই কি ওখানে ধস নেমেছিল। ইয়ে কিছু স্টোন সিজও করি। আমাদের যে অভিযান আছে সেটা সবসময় চলতে থাকে, আর আমরা আশা করি আমরা ফিউচারে আরও কড়া করে অভিযান চালাতে থাকবো। আর যেটা এই ঘটনা হয়েছে, আনফর্চুনেটলি ওখানে সেফটি সিকিউরিটি না থাকার জন্য এই ঘটনা হয়েছে।